বাংলাদেশের এখন বড় ভাইকে বয়সে এবং পদে বড় ভাইয়ের নাম হইল অধ্যাপক মোহাম্মদ ইউনূস। উনাকে আমি এখন পাগল মনে করি। উনার আসলেই উনার ট্রিটমেন্ট প্রয়োজন। একটা।
আওয়ামী লীগ মনোনীত বিএনপি সমর্থিত বর্তমান বিএনপি নেতা ফজলুর রহমান, তিনি ডক্টর ইউনুসকে পাগল বলেছেন এবং ওনার নাকি এখন ট্রিটমেন্ট দরকার। তো উনি যদি পাগলই হয়ে থাকেন তাহলে তার আন্ডারে আপনারা কেন নির্বাচন চাইতেছেন? তিনি কি নির্বাচন দিতে পারবেন? প্রথমে এই আওয়ামী লীগ নেতা না বিএনপি নেতা, আমি তাকে কি নেতা বলবো আমি কনফিউশন হয়ে যাই। যাই হোক, এই নেতার ইতিহাস হিস্টোরি তো আমরা জানি। উনি প্রথমে আওয়ামী লীগ ছিলেন, আওয়ামী লীগ করে তেমন কোনো মিলঝিল করতে পারেন নাই। পরবর্তীতে তিনি যোগ দিলেন কোথায়? কাদের সিদ্দিকীর দলে। কাদের সিদ্দিকীর দলে থেকেও তিনি দুইবার না একবার সংসদ নির্বাচন করেছেন, কোনোভাবে কামা নাই। তো পরবর্তীতে তিনি বিএনপিতে যোগ দিয়েছেন। তার এখন পার্টি একটাই যোগ দেওয়া বাকি আছে, সেটা হলো জাতীয় পার্টি। জাতীয় পার্টিতে তিনি যদি যোগ দেন তাহলে তিনি সমস্ত রাজনৈতিক দলে যোগ দেওয়ায় আপনার পিএইচডি ডিগ্রি অর্জন করে ফেলাইবেন। তো আমার কথা হলো, ধরে নিলাম ডক্টর ইউনুস পাগল, আপনার কথাই মেনে নিলাম। আপনি পাগল না ডক্টর ইউনুস পাগল সেটা বাংলাদেশের জনগণ ইয়া করবে। তো কথা হলো, আপনি যদি পাগলই মনে করেন তাহলে তো তার আন্ডারে নির্বাচন করার কোনো নির্বাচনে আপনি প্রার্থী হওয়ার কোনো যোগ্যতা রাখেন না, বা তার আন্ডারে নির্বাচন চাওয়ারও কোনো সুযোগ নাই। আপনি তাকে পদত্যাগ চাইতে হবে যে ডক্টর ইউনুসের পদত্যাগ চাই, একজন সুস্থ সবল সুন্দর মানুষকে আমরা তত্ত্বাবধায়ক সরকার হিসাবে দেখতে চাই এবং তিনি এসে তারপর নির্বাচন দিবেন। এই দাবিটা তো আপনার তোলা উচিত। তাহলে সেই দাবি আপনি কেন তুলতেছেন না? আপনি বিএনপির বড় একজন নেতা হওয়ার পর এই দাবিটা আপনি তুলতে পারতেছেন না কেন? আপনার এই দাবিটা তোলা উচিত। এবং বিশেষ করে আপনি যেহেতু তারেক রহমানও কিন্তু আবার তাকে ফোন দিতে ভয় পান, তারেক রহমান তাকে ফোন দেন না, তার স্ত্রীর কাছে ফোন দেন, ফোন দিয়ে আগে জানিয়ে নেন যে ফজলুর রহমানের মন মেজাজ ভালো আছে কিনা, তাইলে তারেক রহমান তার সাথে কথা বলেন। মানে এই হলো তার ক্যারেক্টার। যেই লোকের কাছে তারেক রহমান ফোন দিতে ভয় পায়, আমি জানি না ওনার যে নেতা কর্মীরা নির্বাচন এলাকার যে সাধারণ জনগণ তারা তাকে ফোন দিতে ভয় পান কিনা। তারেক রহমানের মতো লোক যদি তাকে ফোন দিতে ভয় পায় তাহলে তো সেই দেশের সাধারণ জনগণ বা ওনার আন্ডারে উনি যেখানকার আপনার এমপি প্রার্থী, সেখানকার সাধারণ জনগণ তো তার পাশেই ঘেঁষতে পারবে না। এটাই তো হওয়া উচিত, তাই না? তো এই হইল তার ক্যারেক্টার। এখন আপনারা ভাই বিচার করেন যে আসলে কি ডক্টর ইউনুস পাগল নাকি এই বিএনপি আওয়ামী লীগ সমর্থিত বিএনপি মনোনীত এই ফজলুর রহমান পাগল।